মৌসুমি ফল হিসেবে তালের শাঁস এখন নদিয়া জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক চাহিদা তৈরি করেছে। জেলার বিভিন্ন হাটবাজারে বেশ কিছুদিন ধরে বিক্রেতারা সুস্বাদু তালের শাঁস বিক্রি করছেন এবং এটি সমস্ত মানুষের কাছেই জনপ্রিয়তা লাভ করেছে। তালের শাঁস কেবল স্বাদে অতুলনীয় নয়, এর রয়েছে নানা গুণ। শুধু শাঁসই নয়, তালের রস, গুড়, পাকা তাল এবং তালের পিঠাও অত্যন্ত মজাদার খাবার। নদিয়া জেলার বিভিন্ন শহরে বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে ছোট বড় কাঁচা তালে বাজার ছেয়ে গেছে। বাজারের ধারে পাকা সড়কের পাশে জনসমাগম বেশি এমন পথের ধারেও শোভা পাচ্ছে এখন তাল ফল। বিভিন্ন অঞ্চল থেকে তালের শাঁস সংগ্রহ করে নিয়ে এসে বাজারে পসরা সাজিয়ে বসেছেন ভ্রাম্যমাণ দোকানিরা।
কত টাকা করে বিক্রি করেন এগুলো?
ও 6টা করি, 5টা করি, যেমন সাইজ অনুযায়ী দাম। আর 7টাও দিই।
এ কি তাল কি সুস্বাদু?
তাল বিশাল স্বাদ, তাল কচি তাল হবে।
তালের শাঁসের এমন চাহিদা দেখে ক্রেতারা বেশ আগ্রহ ভরে কিনছেন। বিক্রেতারা ক্রেতার চাহিদা মাফিক সময় মতো শাঁস কেটে সারতে হিমশিম খাচ্ছেন। প্রায় 1.5 থেকে 2 মাস ধরে চলে এই তাল শাঁস বিক্রি। প্রতিদিন প্রায় 9টা থেকে দুপুর পর্যন্ত তারা স্বস্থানে বসে প্রতিজন প্রায় 4000 থেকে 5000 শাঁস বিক্রি করেন এবং এতে গড়ে 400 থেকে 500 টাকা লাভ করে থাকেন।
কত টাকায় কেনেন আপনারা?
ও 500 600 মাল দেখে দাম করা হয়। গাছে তো সব সমান মাল হয় না, কম বেশি মাল আছে।
এর চাহিদা কি বেশি আছে বাজারে?
বাজারে এখন মোটামুটি চলছে ভালো।
আপনারা কীরকম লাভ দেখেন এগুলো?
লাভ ওই শতকরাই ধরে নেন 100 থেকে 150 টাকা থাকে।
বর্তমানে অনেকেই বজ্রপাত রোধে রাস্তার বিভিন্ন ধারে, পুকুরের পাড়ে তাল গাছ রোপণ করেছেন। একটি তাল গাছ 500 থেকে 1000 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই তাল গাছ কিনছেন তারা তাল পেড়ে নিজেরাও বাজারে বিক্রি করে আরও 500 থেকে 1000 টাকা মুনাফা পাচ্ছেন। বলা যেতেই পারে তাল গাছ অর্থনৈতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Bureau report, Express News.